সালামু আলাইকুম ভাই, গরুগুলা ভাই এনেছেন? ভাই কিরকম দাম চাচ্ছেন এগুলোর?
দুশো ষাট করে বলে।
দুই লক্ষ ষাট করে। আর ক্রেতা কেমন দাম বলছে?
না, অনেক পদে বলছে ভাই।
ভাই কি তিনটাই এনেছেন না আরো এনেছেন?
না, আরো আনছিলাম বেশি।
কয়টা এনেছিলেন আজকে?
আনছিলাম এগারোটা।
এগারোটা। এখন এই তিনটাই রয়ে গেছে?
চারটা রয়েছে।
চারটা আছে। আচ্ছা, এই কালোটাও আছে না? ও, ভাইয়ের নাম আর ফোন নাম্বারটা বলেন।
আমার নাম সালাম।
সালাম ভাই, phone number?
Zero one seven four nine two seven nine four one two two.
Zero one seven four nine two seven nine four one two.
বেঁচে গেছেন? কত করে পাচ্ছেন?
সালাম ভাইয়ের গরু খুবই সুন্দর, সাদা, যদি কেউ নিতে চান।
এটা কত চাইছেন? এটা এটা দুশো ষাট। আগে ধরেন একটা কোয়ালিটিতে ভালো, কমাবেন কমাবেন না? দাম একটু নিয়ে নিচ্ছি আমরা অনেকগুলো, খেয়াল করিনি, আপনার খুঁজে পেয়ে কোয়ালিটি আমার এটাই চোখে লাগতেছে।
হাইমের পিছন দোকান সাদা তিনটা হার একটা সাদা।
আরে তিনটা সাদা দেন।
ইয়ে এটা মাসে।